অনেক সময় অনেক কিছু মানিয়ে চলতে হয়, কারণ আপনি দেখবেন যে আপনার আশেপাশের একজনের সব কিছু আছে, আপনার কিছু নাই। আপনার টেনশন হতে পারে বা আপনি বিভিন্ন ডিপ্রেশনে যেতে পারেন যে তার আছে কেন আমার নাই। আপনি এটা বুঝতে হবে যে আপনার তকদিরে যেটা আছে আপনার কাছে সেটা অটোমেটিকই আসবে, আপনার নসিবে যেটা আছে আপনার নসিবে এটা অটোমেটিকই আসবে। তারপরেও নিজের ভাগ্যর কাছে সব কিছু চেষ্টা করতে হয় নিজে, যে আমি এটা কাজ করতেছি বা আমি এটা আমার পাশের মানুষ কি করতেছে বা আমার বেসের মানুষ কি করতেছে, আমি কি করি। নিজেকে যতটুকু পারবেন ডেভেলপ করার চেষ্টা করবেন। আপনার যে সব কিছু নিজের ভাগ্যের উপর ছেড়ে দিবে এরকম কিছু না। কিছু কিছু ক্ষেত্রে আছে তুমি নিজে যে কোনো জিনিস তুমি নিজে এটা মানিয়ে নিতে হবে, বা মানিয়ে যদি নিতে না পারেন, দেখবেন যে আপনার সাথে একজনে 500 টাকা ইনকাম করতেছেন, আপনি ইনকাম করতেছেন 100 টাকা। সো এটা নিয়ে কিছু হাই উতাস বা ডিবেট করার কিছু নাই। নিজেকে নিজে ধরে রাখো আর চেষ্টা করো যে হে যদি 500 টাকা কামায়, আপনি কীভাবে 1000 টাকা ইনকাম করতে পারেন, আপনি এটার চেষ্টা করেন। আপনি এই চেষ্টা করেন না যে হে 500 টাকা কামায়, আমিও 500 টাকা কামাইতে হবে। আপনি এই চেষ্টা করে কাম আসবে না। হে যদি 500 টাকা কামায়, আপনি যদি 100 টাকা কামান, আপনি এখানেও ব্রেক মারেন। আপনি নিজে ব্রেন কাটান যে হে যদি 500 টাকা কামায়, আমি 1000 টাকা কীভাবে কামাতে হবে, আমি সেই রাস্তা টুকিয়ে বা করতে হবে। সো জীবন হলো একটা লকডাউন আর আপডাউন আর কি, এই সিস্টেম আর কি। যদি তুমি নিজে পরিশ্রম করো, নিজে চেষ্টা করো, যে কোনো ক্ষেত্রে বা যে কোনো জিনিস এটা অবশ্যই সম্ভব। মানুষের দ্বারাতে সব কিছু সম্ভব। আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে, আপনার ধৈর্য হারালে হবে না, বা ভিতরে কষ্ট আনিলে বা ভিতরে অন্য কোনো সিচুয়েশন ক্রিয়েট করে কোনো লাভ নেই। চেষ্টা করতে হবে, চেষ্টার ফল অবশ্যই আল্লাহ পাকে মিলিয়ে দেয়। পরিশ্রম, চেষ্টার ফল কোনোদিন বেকার যায় না, বুঝতে পারছেন? নিজে চেষ্টা করো, অন্যর কোনো সফলতা দেখে নিজের ভিতরে কোনো কষ্ট হারানোর কোনো ব্যাপার নাই। নিজেকে নিজে ধরে রাখো, চেষ্টা করো। অন্যজন যদি 1000 টাকা ইনকাম করে, আপনি কীভাবে 2000 টাকা ইনকাম করবেন, পথ রাস্তা ব্রেন কাটিয়ে এটা আপনি টুকিয়ে বা করতে হবে। সো কারোর কখনো ভালো ইনকাম থেকে বা ভালো কিছু থেকে হিংসা করার কোনো দরকার নেই, আফসোস করার কোনো দরকার নেই। আপনি যে পজিশনে আছেন, এই পজিশনটা যেভাবে আপনার ডেভেলপ করতে হয়, সেই চেষ্টা আপনি চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনি একদিন সফলতা হবে। So thank you so much. অন্য কোনো ভিডিওতে কথা হবে, আমার টাইম শর্ট, যেতে হবে, গাড়ি ছাড়ে দেবো, 2 মিনিট আছে বাকি। অন্য কোনো নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। Thank you so much, thank you everyone, সালাম আলাইকুম এভরিওয়ান, thank you, সালাম আলাইকুম।